দেখেন আমি আপনাদেরকে আজকে সুন্দর একটা জিনিস বানায় দেখাবো। তার জন্য আমার কি কি লাগবে দেখেন। এই যে খেজুর ভিজায় রাখিছি আমি সুন্দর করে, এই যে এগুলা কিনা খেজুর, আমাদের দেশি খেজুর না এগুলা। আর এই সাইডে যে চাল ভাজা, আর এটা হচ্ছে আপনার নারকেল কুড়ায় রাখিছি, নারকেল কুড়া। সুন্দর করে এগুলো আমি এখন আস্তে আস্তে দেখাবো, দেখেন একটু ধৈর্য ধরে দেখবেন। এখন আমি ভাজা চালগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, দেখেন আমি ঢেলে নিচ্ছি, আস্তে আস্তে করে ঢালতেছি, পড়ে না যায় এই জন্য। এই যে এখন আমি চাল ভাজাটা ব্লেন্ডার করে নেব, দেখেন এখন এই যে আমার চাল ভাজাটা ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এদিকে চুলায় কড়াই বসায় দিয়েছি। এখন আমি ভিজিয়ে রাখা খেজুরগুলো দিয়ে দিয়েছি, দেখেন। এখন এগুলোকে আস্তে আস্তে জাল করতে হবে, সুন্দর করে নেড়ে চেড়ে একটা শেপে নিয়ে আসতে হবে, গোটা গোটা একটা। দেখেন উতলায় গেছে। এখন আমি একটু লবণ দিয়ে দিছি, লবণটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এটাতে কোনো চিনি ব্যবহার করব না। দেখেন এই খুজের খেজুরগুলাতে এমনিতেই অনেক মিষ্টি লাগে, এই জন্য এটাতে আমি কোনো গুড় বা কোনো চিনি ব্যবহার করব না। এই দেখেন এই যে আমি নারকেল কুড়াটা দিয়ে দিয়েছি। নারকেল কুড়াটা দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশাতে হবে। আমি মিশিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর করে নেড়ে চেড়ে মিশাচ্ছি। একটু সময় লাগবে, আস্তে আস্তে করতে হবে, কারণ তাড়াতাড়ি করতে গেলে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আস্তে আস্তে করে করতেছি। ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে এরকম হয়ে যাবে গোটা গোটা একটা, কত সুন্দর একটা শেপে চলে আসছে, দেখেন। এইভাবে করে ফেলতে হবে। এখন আমি এটার ভিতর সেই ব্লেন্ডার করে রাখা চালের গুঁড়াটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। দেখেন এই যে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। এগুলো আস্তে আস্তে মিশাতে হবে, জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে করে লো আছে সুন্দর করে এগুলোকে মিশায় ফেলতে হবে। দেখেন আমি মিশাচ্ছি, সুন্দর করে মিশাতে হবে। এগুলো গরম, এই জন্য হাতও দেওয়া যাচ্ছে না। হাত দিয়ে মেশালে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আবার হবে না। এই জন্য আস্তে আস্তে করে চামচ দিয়েই আমাকে মিশায় ফেলতে হবে গরম গরম থাকতে সুন্দর করে, কারণ গরম তাই তো হাত দেওয়া যায় না, হাত দিয়ে মেশাতে পারলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। এই জন্য একটু সময় নিয়ে চামচ দিয়েই সুন্দর করে মেশায় ফেলতে হবে। দেখেন এই যে আমার হয়ে গেছে মেশানো। এখন আমি গোল গোল করে শেপ দিয়ে দেব। দেখেন নাড়ুগুলো গোল গোল করে এভাবে সুন্দর করে গরম গরম, হালকা গরম আছে, গরম গরম থাকতেই এগুলো গোল করে ফেলতে হবে, না হলে পরে আর হয় না। দেখেন আমি কিছু গোল করেছি, কিছু লম্বা টাইপের করেছি। দেখেন আমার ফাইনাল লুকটা।